হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, Giridhari Gopal Sona চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো গোপাল সোনার কৃপায়। আর তোমাদের গোপাল সোনাও অনেক অনেক ভালো আছে। আজকে হচ্ছে রাস পূর্ণিমা। রাস পূর্ণিমার দিন প্রায় দুপুর এখন বাজে, দুপুর গড়িয়ে প্রায় বিকেল হতে চলেছে, প্রায় 3টে মতো বাজতে যায়। আর এখানে আমি সমস্ত রকম সবজি নিয়ে বসে পড়েছি। তোমরা হয়তো ভাবছো যে এই ভর দুপুরবেলা সবজি নিয়ে আমি কি করছি। আজকে হচ্ছে রাস পূর্ণিমা, কার্তিক মাসের ব্রত সমাপন আজকেই হচ্ছে, আর ভীষ্মপঞ্চক ব্রতেরও সমাপন হচ্ছে আজকে। আমি কার্তিক ব্রতও পালন করেছি, ভীষ্মপঞ্চক ব্রতও পালন করেছি। আমরা কার্তিক মাসে ব্রত পালন করেছি, কিন্তু এই ব্রতের মধ্যেও আমাদের ভুল ত্রুটি কিন্তু অনেকই আছে, অনেক ভুল ত্রুটি আছে। এই খাওয়ার বিশেষজ্ঞ অনেক কিছু খাওয়া বারণ, কিন্তু অনেকেই অনেক কিছু বলছে, মানে এর ভিতরে ভুল ত্রুটি আছে। কিন্তু তোমরা যদি এই ভীষ্মপঞ্চক ব্রত 5 দিন ঠিকঠাকভাবে করো, তাহলে কিন্তু পুরো কার্তিক মাসের ব্রতের ফল তোমরা এই 5 দিন করলেই পেয়ে যাবে। তা বাদেও চাতুর্মাস্য যে ব্রত হচ্ছে, আজকে চাতুর্মাস্য ব্রতেরও সমাপন। চাতুর্মাস্য ব্রতও যারা করেনি, তারা যদি এই 5 দিন ভীষ্মপঞ্চক ব্রত পালন করে, তাহলে কিন্তু তারা এই চাতুর্মাসের ফলও লাভ করতে পারে। এই চাতুর্মাসে এই যে ভীষ্মপঞ্চক ব্রত, এইটা অনেকে অনেকভাবে করে। প্রথম শ্রেণীর ভক্তরা তারা গোময়, গোমূত্র এইভাবে এক ফোঁটা করে 5 দিন 5টা জিনিস খেয়ে থাকে। আর দ্বিতীয় স্তরের ভক্তরা তারা ফল খেয়ে থাকে। আর তৃতীয় স্তরের ভক্তরা তারা অবিসন্ন গ্রহণ করতে পারবে। তা বাদেও দুধ, ফল এইগুলো তো আছেই। অবিসন্ন বলতে আতপ চাল সেদ্ধ, আলু সেদ্ধ, কাঁচকলা সেদ্ধ, এইগুলো হচ্ছে অবিসন্ন। আমিও এবারে তো ভীষ্মপঞ্চক ব্রত 5 দিন হয়নি, 4 দিন হয়েছে। 4 দিনের আবার একদিন একাদশী ব্রত পড়েছিল। একাদশী ব্রত তো সম্পূর্ণ নির্জলা করেছিলাম। আর বাকি রয়েছিল 3 দিন। 3 দিনের 2 দিন দুবেলা আতপ চাল সেদ্ধ, আলু সিদ্ধ আর কাঁচকলা সেদ্ধ দুবেলা প্রসাদ পেয়েছি। আর আজকে সকাল থেকে কিন্তু কোনো কিছুই খাওয়া হয়নি, মানে যেদিন এই ব্রতের সমাপন হচ্ছে। আমি তোমাদের সাথে ভয়েস ওভার দিচ্ছি কিন্তু ভিডিও দেওয়ার আগের দিন। আমার শরীরটা একেবারে ভালো নেই, আমার কথাগুলো শুনেই হয়তো তোমরা বুঝতে পারছো। ভয়েসগুলো দিচ্ছি অনেকটা থেমে থেমে, কারণ কথা বলতে বেশি পারছি না, কষ্ট হচ্ছে বেশি কথা বলতে। ওয়েদার চেঞ্জের জন্য এইরকম অবস্থা হয়েছে আমার আর আমার ছেলে দুজনেরই একই অবস্থা।
এ বা যাই হোক, এই ভীষ্মপঞ্চক ব্রতের সমাপন করছি। আজকে যে একটা লাবড়া মতো রান্না করছি, এই লাবড়াতে মোটামুটি অনেক রকম সবজি দেওয়া আছে। কুমড়ো, বিম, শিম, তারপরে হচ্ছে তোমার গাজর, তারপর বড়ি, আলু, পেঁপে, বাড়িতে মোটামুটি যত রকম সবজি ছিল প্রায় সব রকম সবজি আমি এতে দিয়েছি। তারপরে হচ্ছে সয়াবিন, সর্ষের তেল। প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়ে তাতে আমি পাঁচ ফোড়ন দিয়ে সমস্ত সবজি তুলে দিয়েছি। সমস্ত সবজি তুলে দেওয়ার পরে এতে লবণ, হলুদ আর হচ্ছে টমেটো আর আদা বাটা অ্যাড করেছি। ভালো করে তেলে ভালো করে সমস্ত সবজি ভেজে নেওয়ার পরে আমি দিয়েছি জিরে বাটা আর হচ্ছে অল্প কাজু বাদাম বাটা। মশলার সাথে সবজিটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে সমস্ত মশলাগুলো সবজির ভিতরে ভালো করে ঢুকে যায়। আজকের রেসিপিতে ডাল, বেগুনি আর হচ্ছে লাবড়া, এই তিনটে রেসিপি করেছি আজকে রাতের বেলা। সমস্ত সবজি ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এতে আমি অ্যাড করব মশলার যে জল ধুয়ে রেখেছিলাম সেই মশলা জল দিয়ে দিলাম। এরপরে আরও একটু জল আমি এতে অ্যাড করব, তাহলে সবজিটা একেবারে সুসেদ্ধ হয়ে যাবে। এতে একটু টেস্ট ব্যালেন্সের জন্য দিলাম গরম মশলার গুঁড়ো আর অল্প একটু চিনি, আর দেব চাট মশলার গুঁড়ো। আর সত্যি কথা বলতে এই লাবড়াটা আজকে এতটাই সুস্বাদু হয়েছিল, মানে সেটা বলার নয়, খুবই সুস্বাদু হয়েছিল লাবড়া। বাড়িতে যদি এই রকম সব রকম সবজি থাকে, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, এইভাবে তোমরা একবার একদিন রান্না করে দেখো, তারপরে এসে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানাবে। শেষে একটু শুকনো লঙ্কার গুঁড়োও দিয়েছি, কাঁচা লঙ্কা অ্যাড করা আছে সেটা তোমাদেরকে বলতে মনে নেই, কাঁচা লঙ্কা দেওয়া ছিল, তা বাদেও অল্প একটু শুকনো গুঁড়ো লঙ্কা অ্যাড করেছি। আর একদম মাখো মাখো করব, একেবারে আবার শুকনোও করব না। এই যে বড়ি আছে এইটা কিন্তু জল শুষে নেবে। লাবড়া হয়ে যাওয়ার পর নামিয়ে নিয়েছিলাম, ডালও সেদ্ধ হয়ে গেছিলো, তাই ডালটাকে ফোড়ন দিলাম। পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে ডালটাকে আমি ছুঁকে দিয়েছি। তারপরে এতে অ্যাড করেছি বাড়িতে থাকা বিদেশি ধনেপাতা, তারপরে গরম মশলার গুঁড়ো, কাসুরি মেথি, চিনি আর স্বাদ মতো লবণ। এই ডালটাও আজকে সম্পূর্ণ জমে যাবে।
পাতা দিয়ে ডাল কিন্তু খুবই সুস্বাদু হয়, আরও যদি বাড়িতে টমেটো থাকে। আমাদের এখানে তো টমেটোর খুব দাম, যে তরকারিটা না দিলে নয় সেইটাতেই দেই, না হলে কিন্তু দেই না। এবারে হচ্ছে বেগুনির জন্য ব্যাটার তৈরি করছি। এতে দিয়েছি হচ্ছে বেসন, অল্প একটু কর্নফ্লাওয়ার, তারপরে হচ্ছে দিয়েছি পোস্ত, লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর দিয়েছি হচ্ছে পোস্ত দিয়ে যদি বেগুনি করো তাহলে কিন্তু খুব সুন্দর টেস্ট হয়। তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারো। আজকের ভিডিওটাও এইখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলো না। সব সময় পাশে থাকো, সঙ্গে থাকো এবং সাপোর্ট করো। হরে কৃষ্ণ, রাধে রাধে, হরি বল।